ছয় নম্বরে কি? ইজা মাতা ইজা মাতা ফাত্তাবিউহু, কেউ যদি মারা যায় তার জানাজায় অংশগ্রহণ করা। ছয় নম্বরে কি? মারা গেলে জানাজায় অংশগ্রহণ করা। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সাল্লা আলাইয়া জিনাজাতি ফালাহু কিরাতু। কোন মানুষ যদি, কোন মুসলিম ভাই যদি কোনো মুসলিম ভাইয়ের জানাজায় অংশগ্রহণ করে তার, তাহলে তার জন্য কয় কিরাত সওয়াব? এক কিরাত, এক কিরাত। কোন মুসলিম যদি মারা যায় আর কোন মুসলিম যদি তার জানাজায় অংশগ্রহণ অংশগ্রহণ করে তার জন্য কয় কিরাত সওয়াব? এক কিরাত। এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওমান ইনতাজারা হাত্তা ইয়াফরাগা মিনহা, আর সে যদি দাফন কার্য পর্যন্ত, দাফন করার শেষ হওয়া পর্যন্ত যদি অপেক্ষা করে, নবীজি বলেন ফালাহু কিরাতানি, তার জন্য হলো দুই কিরাত, তার জন্য দুই কিরাত। জানাজা পড়লে কয় কিরাত? এক কিরাত। মাটি দেওয়া পর্যন্ত থাকলে কয় কিরাত? দুই কিরাত। কেউ কয় না, মনে শিয়ার দরকার নাই না। আপনি যদি বলা বলি না করেন যে জীবনে শিখতে পারতেন না, যদি ঠিক মেরে বসে থাকেন, প্রশ্ন করার পরে যদি ঠিক মেরে বসে থাকেন তাহলে জীবনে শিখতে পারতেন না। জানাজায় অংশগ্রহণ করলে, মুসলমান ভাইয়ের জানাজায় অংশগ্রহণ করলে কয় কিরাত সওয়াব? এক কিরাত। আর জানাজার তো দাফন কাফন শেষ করার পরে মাটি টাটি দেওয়ার পর পর্যন্ত অপেক্ষা করলে কয় কিরাত? দুই কিরাত। এরপরে সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, দুই কিরাত কি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মিসলুল জাবালাইন, দুইটি পাহাড়ের সমান সওয়াব। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। দুইটি পাহাড়ের সমান সওয়াব তার আমলনামায় লিপিবদ্ধ করা হয় কোনো মুসলিম ভাই যদি কোনো মুসলিম ভাইয়ের জানাজায় অংশগ্রহণ করে এবং দাফন কার্য শেষ হওয়া পর্যন্ত অপেক্ষা করে। অন্য বর্ণনায় এরপরের হাদিসে এসেছে উহুদ পাহাড়ের সমান সওয়াব। এরপরের হাদিসে এসেছে।